আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আরও একটি চিত্র আঁকাবো। তো এই চিত্র আঁকার জন্য প্রথমে আমি একটি গোল করে নিয়েছি বৃত্তের মতো, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। বৃত্তটি করা হলে প্রথমে আমি এভাবে পাহাড়ের মতো করব, মাঝখানটা উঁচু করব এবং দুই দিক নিচা করব, যাতে করে আমার দৃশ্যটি অনেক সুন্দর হয়। এভাবে নিচ থেকে হালকা একটু করে কালারও করে দেব। তারপরে এখানে ঝর্ণা বানাবো। তো কিভাবে আমি ঝর্ণাগুলো বানাচ্ছি তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তোমরা দেখে দেখে এভাবে আস্তে আস্তে আঁকালে কিন্তু তোমরাও এভাবে আঁকতে পারবে। তারপরে এমন একটা ইয়া করব, আঁকাবো যেন মনে হয় যে এখান থেকে পানি বেয়ে পড়ছে। আর এই পাহাড়ে কিন্তু হালকা করে রুম দিয়ে ঘষে নিতে হবে। তারপরে এখানে দুইটা ঝর্ণার মাঝখানে একটা বাড়ি আঁকাবো। তো বাড়ি আঁকার জন্য প্রথমে আমি একটা লম্বা করে টান দিলাম, তারপরে দুটি বাঁকা করে নিচ দিকে দিব। তোমরা কিন্তু দেখে দেখে আঁকাবা, তাহলে এই বাড়ির অঙ্কনটা খুব সহজ হবে তোমাদের কাছে। তারপরে আমরা বাড়ির নিচ দিয়ে একটা নদী আঁকাবো। নদীটা কিন্তু আঁকা বাঁকা হয়, সেজন্য আঁকা বাঁকা করে বাড়ির নিচে এঁকে নেব। তারপরে বাড়িটা কমপ্লিট করছি। তোমরা দেখতে পাচ্ছ বাড়িটা কিন্তু আমার খুব সুন্দরভাবে আঁকা হয়ে গেল। তারপরে বাড়ির নিচে আমি একটু করে ঘাস আঁকাবো। নদীর ওপরেও কিছুটা ঘাস আঁকিয়ে দিব ওইভাবে করে। তারপরে নদীর নিচে কিছুটা দাগ টেনে দেবো ওইভাবে।
নদীতে একটি নৌকা আঁকাবো, যেন মনে হচ্ছে নৌকাটি এখানে বাঁধা আছে। ছোট করে একটি নৌকা আঁকালাম। তো নৌকা আঁকার জন্য আমি প্রথমে কি করতে এসেছি তোমরা কিন্তু দেখবে। আমার নৌকা আঁকা শেষ হলে এখানে আমি দুটি গাছ আঁকাবো। গাছের মাথা দুটো আমি আগে আঁকে নিলাম, এখন পাতাগুলো আঁকাবো। আমার পাতাগুলো আঁকা হয়ে গেছে। এখন মাঝখানে দুই গাছের মাঝখানে একটি চাঁদ আঁকাবো এবং চাঁদের দুই চাঁদের চারপাশে একটু করে রং করে দেব, রুল দিয়ে কালার করে দেব।
পারি নিয়ে যাওয়ার পরে একটা সুযোগ দেয়নি।
তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও দৃশ্য ড্রয়িংয়ের। তো তোমাদের যদি এই দৃশ্যগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, তাহলে আমি যদি নতুন নতুন ভিডিও দিই তাহলে তোমাদের কাছে চলে যাবে। আমার চ্যানেলটি হচ্ছে Charukola ninety nine, অবশ্যই তোমরা দেখবে। অনেক দৃশ্য এবং ফল ফুল সবেরই অনেক ছবি দেওয়া আছে রিলসে, সেগুলো তোমরা দেখতে পারবে।
সাবস্ক্রাইব করতে।